আইএলপিটা দেখলো আর ভেহিকেল এন্ট্রি করলো।
दुनिया ये।
গাড়ি ওঠার স্টাইলটা দেখো, ওপরটা দেখো একবার তাকিয়ে। Dirang 98। চা পাওয়া যায়? চা চা।
हर दिन ही मेला है, नीम नमक कच्ची कैरी सी गुड़ पारे सी।
এই আসাম থেকে অরুণাচল ঢুকলাম। ভালুকপং, এটা ভালুকপং চেকপোস্ট তো নাকি? এটা নিয়ে আমার 20 নম্বর রাজ্যতে আমি পা দিলাম, আমার গাড়ি নিয়ে চাকা দিলাম। অরুণাচল ঢুকে গেলাম। শুধুমাত্র গাড়ির নাম্বার টাম্বার হয়তো লিখবে বা কিছু করবে, কি করবে।
আইএলপিটা দেখলো আর ভেহিকেল এন্ট্রি করলো। একজনের এন্ট্রিতেই বাকিদের এন্ট্রি করে দিল। ড্রাইভিং লাইসেন্স দেখলো, সেলফ ড্রিভেন ভেহিকেল কিনা ওটা জানতে চাইলো।
আচ্ছা, আলটিমেটলি প্রপার পাহাড় চড়াই শুরু হয়েছে, তাই না?
जैसा कर्म तेरा वैसी दिखती ये दुनिया है।
কামেং রিভার, হ্যাঁ।
नीम नमक कच्ची कैरी सी गुड़ पारे सी दुनिया ये।
ঢকর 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 ঢকর। পিঞ্জলি ব্রিজ। না নেই। ওই যে রাস্তাটা এরকম আঁকা বাঁকা করতে করতে আমরা উপরে উঠেছি, আর দূরে দেখা যাচ্ছে কামেং রিভার। কি সুন্দর লাগছে এই জায়গাটা, অসম ভিউ। গাড়ি ওঠার স্টাইলটা দেখো। ইয়ো কার্ভ করে উঠতে দারুণ লাগছে, অনেকক্ষণ ধরে উঠছি, বেশ মজা লাগছে। ওপরটা দেখো একবার তাকিয়ে, বেশ বড় সড়ো ধস নেমেছিল নাকি কাজ হচ্ছে? কোনটা ধস না? হ্যাঁ, ব্রিজের কাজও হচ্ছে। আসাম, হ্যাঁ, ওদের তো কাছাকাছি না, আমরা যেমন দীঘা পুরী যাই।
মামা টানো না, মানে একটু আগাও। গাড়ি চালাতে চালাতে এসে দাঁড়ালাম একটা সুন্দর ফলসের কাছে। Dirang 98 Nechiphu tunnel. হ্যাঁ, welcome to Nechiphu tunnel. টানেলটা মনে হয় নতুন একদম। দেখো দাদা, এদিকে একটু আসেন তো, এদিকে একটু আসেন। চা পাওয়া যায়? চা পাওয়া যায়? চা চা। আপনি লাফাতে লাফাতে আসলেন, একটু জিজ্ঞেস করবো না?
চায় হোগা আন্টি।
চলে আসো। দেখো ওই পাহাড়ে ছাওয়াগুলো পড়েছে।
বন্দুকটা ছেড়ে লাগছে আমার। দেখো বুঝলে, টেনে জুম করে ওটার একটা ছবি তুলো।
ওয়াও।
हर दिन ही मेला है, नीम नमक कच्ची कैरी सी उड़ पारे सी दुनिया ये देखो रे, दुनिया ये देखो रे।
तुम्हारा नाम क्या है? मियाखे। उनका नाम है मियाखे, सुंदर है। बोला हाय, कि क्यूट है ना।
ওই তোমার কথা বলার সাথে।
इधर आओ, इधर आओ, इधर आओ। मियाखे।
এই এটা এটা তোলো।
হ্যাঁ,
এই দেখো সিনটা দেখো, ঠিক আছে? ক্যাশ দেখেছো? দাঁড়া, ও বলতে আছে, ও ধরতে পারে না।
ও দিয়ে দিল। এই মালটা চালাক, এই মালটা চালাক।
এই মালটা ধরবে দেখো।
একটু উপর দিয়ে দিতে হয়, একটু উপর দিয়ে দিতে হয়, ও দেবে।
না না, কামড়ায় না।
আমরা না,
ঠিক আছে, ঠিক।
এই মারনা,
এ দেখো, এই এটা ছবি তুলো, এটা ছবি তুলো।
এই হ্যাঁ,
ধরে নিয়েছে মাটিতে পড়ার আগে। এটা দেখো, দাঁড়াও, তোমরা দুজনকে দুটো দেবো, ঠিক আছে?
ও না তো
ও তোমাকে দিইনি না, তুমি তো কেলা নেই, ধরতে পারো না।
ধরতে পারো না।
এরা ও দাঁতটা খেয়ে
এই না, ওকে দাও, ওকে দাও, ওকে দাও।
<laughs> বলো, এতদিন পর পাহাড়ে এসে না অনুভূতিটাই আলাদা লাগছে, আর কি বলবো। তবে এখনো অতটা ঠান্ডা হয়ে পারেনি ওয়েদার। এরপর উপরে তো অনেক মেঘ দেখতে পাচ্ছি আকাশে, কালো মেঘও আছে দেখছি। ভয় ভয় তো লাগছে, তবুও বলবো ঠাকুরের কাছে যেন ওই জিনিসটা না হয়, বৃষ্টি। তাওয়াং তাওয়াং পেহচানতে হো? হ্যাঁ। আমরা রওনা দিলাম আবার ওই চা খেয়ে, আর রাস্তাটা নিচের দিক কন্টিনিউয়াসলি নামছে, পুরো জিগজ্যাগ রোড। কেন আমরা রাইডার না? হ্যাঁ হ্যাঁ, সব ডমিনার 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 ডমিনার। দেখো ওরা ডাউন হিলে গাড়ি কত জোরে চালাচ্ছে। শুষে লজ্জা করা উচিত শুষে, আর সেই লজ্জাটা হওয়া উচিত হলেও আস্তে চালানো উচিত। ওয়াও, এইটা হচ্ছে গিয়ে টিঙ্গা, টিঙ্গা দেখাচ্ছিল না এতক্ষণ ধরে, লেখাটা আছে টেঙ্গা।
बाहर से लगती कड़वी कड़वी, अंदर से मीठी पुड़िया रे।
বাচ্চাগুলো সব সিটের থেকে উঠে গেছে আমাদের দেখার জন্য। ইউটিউব আইডি চাইছি, কি কতগুলো বাচ্চা রয়েছে এখানে। বলছি বলছি দাঁড়াও সাইডে যাই। হ্যাঁ অনেকগুলো সাবস্ক্রাইবার যাচ্ছে আমার। কি সুন্দর লাগছে। ওপরে একটা শহর আছে পাহাড়ের গায়ে, মনে হচ্ছে যতদূর সম্ভব ওটাই bomdila হতে পারে। চলো এখান থেকে আর 8 কিলোমিটার বাকি bomdila, ওটাই bomdila হবে। আবার কি, বড় শহর যখন আছে ওটাই হবে।
देखो रे दुनिया ये, देखो रे अंदर की बाहर की दुनिया ये।
এই জায়গাটাতে এসে পৌঁছলাম। bomdila এখান থেকে 2-3 কিলোমিটার আর দূর। গাড়িগুলোকে এখানে দাঁড় করিয়ে সুন্দর এখানে একটা ছবি তুলবো আমরা। All India we Arunachal, I love Bomdila. খুব সুন্দর একটা জায়গা। গাড়ি ঢোকানোর তো অপশান নেই ওখানে, তাই এখানে এভাবে গাড়িগুলোকে দাঁড় করাচ্ছি। আমরা সব এখানে দাঁড়িয়ে টাইম ল্যাপস নেওয়া হচ্ছে, একটু ভিডিও কলিং হচ্ছে বাড়ির লোকেদের সাথে। এই যা আমার যা কাজ সেটা তো আমি করবো, কন্টেন্ট কিছু তো বানাতে হবেই।
আমি সরে যাই নাকি? অন। হ্যাঁ, বাহ, bomdila পাসটা ছেড়ে এখানে আসতে পুরো একদম ঘন কুয়াশা, অ্যাকচুয়ালি মেঘের মধ্যে ঢুকে গেছি। জানি না গোপ্রোতে কতটা বোঝা যাচ্ছে, বাট নিচ থেকে দেখছিলাম অবশ্য মেঘটা, সেই মেঘের মধ্যে ঢুকে গেছি। আর সত্যি বলতে হাত ফাতও জমে যাচ্ছে, সেরকম ঠান্ডা আছে। দেখলে মনে হচ্ছে যেন সন্ধে হতে চলেছে। অ্যাকচুয়ালি এখনও বাজে হচ্ছে গিয়ে 3:45। এখানে হয়তো তাড়াতাড়ি একটু সন্ধে নামবে ঠিকই, তবে মনে হয় না আলোটা অতটা নেমেছে। দেখা যাক একটু নিচের দিক যখন নামবো। dirang এখান থেকে 42 কিলোমিটার। কি নাম? NH 13 bomdila hotel. আমরা এখানে একটু ম্যাগি খেতে দাঁড়িয়েছি পাহাড়ের কোলে। মুখ টুখ পেঁচিয়ে যাচ্ছে আমার, এত সর্দি হয়েছে না, কোলেকে বলতে গিয়ে কলা বলে ফেলছি।
দেখো,
ও বাবা, স্লিপ না খায়, দেখো তো স্লিপ খাচ্ছে।
না না, স্লিপ খাবে না, নামো। হ্যান্ডেলটাকে কাটাবে সবসময়।
তোমার অবস্থা কি? হ্যাঁ, কি অবস্থা? এখানে ঠান্ডা তো এমন কিছু নেই, তাতেই অবস্থা। দেখো তো, এইটা রাখা ছিল, হাত দিচ্ছি আমি, বলছে ঠান্ডা বলে। হ্যাঁ ঠান্ডা আছে তো। এ মজা নিচ্ছে, বুঝতে পারলে? দেখো কি ঠান্ডা লেগেছে বাবুর। আমাদের ম্যাগি চলে এসেছে, ম্যাগি। হাতাটা সুন্দর,
তুলতে পারিস না যখন, তাহলে হাতাটা বাড়িয়ে নিলি কেন? দে, বসে বসে তুলছে, খিদে পাইতেছে।
খিদে পাইতেছে। ম্যাগি চলে এসেছে, আর ম্যাগিটাকে খিচুড়ি বানাচ্ছে দেখো ঘেটে ঘেটে।
ওহ কি তুললো!
ও কি তুললো।
হ্যাঁ ঠিক আছে, তা ঝোল দেখতো
চাও চলে এসেছে আমাদের। ওয়াও, ঠান্ডা হয়ে যাবে না চাটা? আমার ক্যামেরাতে বোঝা যাবে না, ভীষণ পরিমাণ গুড়ি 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 বরফ পড়ছে না কি হচ্ছে এগুলো বোঝা যাচ্ছে না।
কি হচ্ছে না মানে বড় হয়ে হচ্ছে।
বরফই পড়ছে না, কিন্তু আমাদের তো বোঝা যাচ্ছে না, ওখানে পড়ছে অ্যাকচুয়ালি এই জায়গাটাতে।
ওখানে গিয়ে দাঁড়াবো।
আর 36 কিলোমিটার বাকি। আমরা ম্যাগি খেতে বসেছিলাম ওখান থেকে, আর 36 কিলোমিটার বাকি। অন্ধকার হয়ে গেছে এখন। ঘড়িতে কটা বাজে গো? পাক্কা 5টা বাজে। অলরেডি dirang ঢুকে গেলাম। সো dirang পৌঁছে গেলাম। এই রইল লাগেজপত্র আমাদের, এই রইল খাট। এখানকার ডিসেন্ট একটা হোটেলে আমরা নিয়েছি। রাইডিং গিয়ার ঝুলিয়ে দিয়েছি আর সমস্ত জিনিসপত্র এরকম। আর এখানে দেখো, প্রথমে এসে দেখছি এতগুলো কম্বল রাখা রয়েছে। আর এই রইলাম আমি। তো সকলকে এটাই বলতে চাইছি যে আজকের এপিসোড এই অবধি রাখছি। তোমাদের কেমন লাগলো তোমরা বলো। আর কালকে আমরা এখান থেকে বেরোচ্ছি তাওয়াংয়ের উদ্দেশ্যে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে এপিসোডটা। আমাকে আরও সাপোর্ট করার জন্য তোমাদের কাছে আমি একটাই নিবেদন করছি যে প্লিজ তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, নেক্সট এপিসোডের জন্য অপেক্ষা করো। তো গুড নাইট, টাটা। সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না।
की दुनिया ये देखो रे, दुनिया ये देखो रे, अंदर की बाहर की दुनिया ये देखो रे।